Hello dear students, welcome to Imtiaz sir math class. আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের যে টপিক হচ্ছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে তোমাদের সব চাকরি পরীক্ষা কি বন্ধ, তাহলে এখন কি করবো, বা তুমি আউট অফ ফোকাস হয়ে যাচ্ছ, তাহলে এখন কি করবে। দেখো, বর্তমান যে সময়, তোমার পরীক্ষা কিন্তু হবেই হবে, কারণ তোমরা জানো যে ভোট পর্ব ছিল, ভোট পর্ব মিটে গেছে, সামনে কিন্তু অনেক অনেক ভ্যাকান্সি আছে অনেক অনেক দপ্তরে। তো তোমাকে করণীয়, তোমার করণীয় হচ্ছে এই সময়টাকে তোমাকে কাজে লাগানো। আর তুমি যদি ট্র্যাক থেকে সরে যাও তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে অনেকটা পিছিয়ে গেলে।
Yes.
Let's go.
থেকে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে তোমাদের থাম্বনেলের যে আমি যে বিষয়টা তোমাদের বলতে চাইছি যে তোমার সমস্ত চাকরি পরীক্ষা কি বন্ধ হয়ে গেল, তুমি কি আউট অফ ফোকাস, তুমি কি ফোকাস থেকে দূরে সরে যাচ্ছ? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য, দেখতে থাকো। দেখো, ফার্স্ট পয়েন্ট আমি তোমাকে বলবো, তোমাদের কিন্তু এতদিন ভোট পর্ব ছিল, ভোট পর্ব মিটে গেছে, ঠিক আছে, এবং তোমরা আগের থেকে অবগত আছো যে এখন কিন্তু তোমাদের অনেক অনেক কিন্তু ভ্যাকান্সি আছে, প্রচুর প্রচুর কিন্তু ভ্যাকান্সি, রাজ্য পুলিশ থেকে শুরু করে পিএসসির একটা বড় ভ্যাকান্সি আছে, মিসলেনিয়াস তোমার রিক্রুটমেন্টটা পরীক্ষা হবে সেখানে, ঠিক আছে, ওগুলো তো বাদ দিলাম, রেলের কিন্তু একটা বড় ভ্যাকান্সি আছে, ঠিক আছে, আরও আরও অন্যান্য অনেক ভ্যাকান্সি কিন্তু আসছে বা হবে। দু হাজার চব্বিশটা কিন্তু ক্রুশিয়াল টাইম। এবার দেখো, তোমরা যারা ভাবছো স্যার তাহলে এই যে ওবিসি ইস্যু হলো, ঠিক আছে, ওবিসি নিয়ে কিছু বলুন। দেখো, ওবিসি যাদের গেছে তো গেছে, তুমি জেনারেল হয়ে লড়ো না, তোমার শেষ দম দিয়ে একটু দেখো না কি হয়। এবার দেখো, যেগুলো তোমার অ্যাপ্লাই করা ছিল সেই পরীক্ষাগুলো তো তুমি দিতে পারছো, তাহলে এত ভেঙে পড়ছো কেন? এত ডিপ্রেস হওয়ার কারণ কি? এত ডিপ্রেস হওয়ার তো কোনো কারণ নেই, কারণ তোমার যেগুলো অ্যাপ্লাই করা ছিল সেই পরীক্ষাগুলো কিন্তু তুমি দিতে পারছো, ঠিক আছে। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে কি, যারা ফোকাস বা তোমরা ট্র্যাক থেকে দূরে চলে যাচ্ছ তাদের কথা আমি একটু বলবো। দেখো, তুমি যদি এখন ট্র্যাক ছেড়ে দাও, দেখো এখন কম্পিটিশান কিন্তু প্রচুর হাড্ডাহাড্ডি কম্পিটিশান, তোমরা প্রত্যেকে জানো। এবার তুমি যদি ট্র্যাক থেকে সরে যাও তাহলে কি বলো তো অসুবিধাটা কার বলো তো? তুমি অন্য একটা একজনকে তুমি কিন্তু সুযোগটা করে দিলে, বোঝা গেল? তুমি যদি ভাবছো যে এখন স্যার পরীক্ষা তো হচ্ছে না, তাহলে আমি একটু মানে একটু গা হেলিয়ে একটু দুলে একটু মানে সময়টাকে একটু এনজয় করি, ঠিক আছে, আবার পরীক্ষা যখন হবে তখন পড়বো, একদমই তুমি ভুল করছো, একদমই তুমি ভুল করছো। কারণ এই সময়টা যে পড়বে সে কিন্তু তোমার থেকে এগিয়ে থাকবে, ঠিক আছে। চাকরি হচ্ছে না, চাকরি কিন্তু প্রচুর পাচ্ছে, চাকরি প্রচুর পাচ্ছে। তুমি ভাবো না যে যারা চাকরি পাচ্ছে তারা কি করে পাচ্ছে, তুমি তাদেরকে দেখো, যারা পাচ্ছে না তাদেরকে বাদ দাও, ঠিক আছে। যারা বলছে চাকরি হবে না তাদের কথা বাদ দাও, তুমি দেখো যারা সাকসেসফুল, যারা চাকরি পেয়েছে তাদের কাছ থেকে শোনো, হ্যাঁ, পড়ে পড়াশোনা করে চাকরি পাওয়া যায়, ঠিক আছে, অনেক কিছু হয়, তার মধ্যে থেকে পড়াশোনা করলে কিন্তু তুমি জেনুইন হিসেবে চাকরিটা পাবে। তুমি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে তুমি তোমার বেস্টটুকু দিয়ে দাও, তাহলে কিন্তু তুমি চাকরিটা কিন্তু পেয়ে যাবে। আবারও বলছি, দু হাজার চব্বিশ কিন্তু ক্রুশিয়াল টাইম। তোমার সামনে যে ভ্যাকান্সিগুলো আছে পিএসসি, ঠিক আছে, চাই তোমার বেসিক ক্লার্কশিপে তো একটা বড় ভ্যাকান্সি আছে, পুলিশের কিন্তু একটা বড় ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তাহলে অবশ্যই তোমার এই সময়টাকে কাজে লাগাতে হবে। তুমি রুটিন মেনটেন করে তুমি পড়াশুনো করো, কারণ এই সময়টা তুমি যদি ভাইটাল বা এই সময়টা তুমি কাজে লাগাতে পারো, তাহলে কিন্তু তোমার ফার্দার কিন্তু আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তাহলে পড়াশুনো তোমাকে কিন্তু করতে হবে। তাহলে একটা প্রপার রুটিন তুমি করে নাও, তুমি কিন্তু দিনে কতক্ষণ পড়ছো, তোমার একটা প্রপার রুটিন কিন্তু থাকবে। তুমি, আমি তোমাকে বারবার বলেছি, minimum seven to eight hours তোমার স্টাডি করতে হবে। দিনে দু ঘন্টা করে ম্যাথ করো, দু ঘন্টা জিকে পড়ো, দু ঘন্টা ইংলিশ পড়ো, ঠিক আছে। এবার জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা সেটা। এবার দেখো অল্টারনেটিভ, আমি বলছি না যে তুমি প্রতিদিন দু ঘন্টা ম্যাথ করবে, তোমার একদিন জিকে তুমি তিন ঘন্টা পড়তে পারলে, একদিন ম্যাথ তোমার দু ঘন্টার জায়গায় তুমি তিন ঘন্টা ম্যাথ করতে পারলে, জিআইটা করলে একদিন এক ঘন্টা বা একদিন দু ঘন্টা করলে, এটা তোমার সম্পূর্ণ নিজের ব্যাপার। কোনো দিন মক টেস্ট দিলে, এবং বেশি বেশি করে তোমাকে রিভিশন দিতে হবে। তুমি যতটুকু পড়ছো তোমার এই পড়াশুনোটা রিভিশনে রাখতে হবে, কারণ দেখো আমাদের মানে হিউম্যান ব্রেন কিন্তু মানে যতটা ক্যাপচার করে সেটা কিন্তু মানে যদি তুমি শুধু পড়ো পড়ো অলওয়েজ শুধু পড়ে যাও, তাহলে সেটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হবে না। তাহলে এর জন্য তোমাকে কী করতে রিভাইজ করতে হবে, বেশি বেশি করে মক টেস্ট তোমাকে দিতে হবে, বোঝা গেল? তাহলে এইগুলো তোমাকে করতে হবে। আর কোনো মানে ডিপ্রেশনের কোনো কিছু নেই, পরীক্ষা কিন্তু হবে, পরীক্ষা কিন্তু তোমার একদিন হয়ে যাবে, কিন্তু সেই দিনটার তোমরা অপেক্ষা যারা আছো যে পরীক্ষা হলে তবেই পড়াশোনা করব, একদম বোকামো করছো, কারণ এই বোকামোর কিন্তু কোনো ক্ষমা নেই, এই বোকামোর কোনো দিকে কোনো ক্ষমা নেই। কিন্তু পরীক্ষা যখন হবে তুমি ভাবছো আমি পরীক্ষা হলে ঢুকে একেবারে তোড়ফোড় করে দিয়ে চলে আসবো, কখনোই সম্ভব না, ঠিক আছে। যুদ্ধ যখন শুরু হবে আগের থেকে তুমি যদি মানে প্রিপারেশান না নাও, আগের থেকে তুমি যদি মানে কী বলবো মানে কী বলবো তুমি যদি স্কিল ডেভেলপ না করো, পারবে তুমি যুদ্ধে জয়ী হয়ে ফিরে পারবে? মানে যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসতে কি পারবে? কখনোই নয়। তো এখন তোমার হচ্ছে প্রস্তুতি টাইম। এই সময় তুমি রেগুলার আমার ক্লাস দেখো, ম্যাথ ক্লাস করো, জিকে ক্লাস হচ্ছে, ইংলিশ, জিআই সব কিছু আমি তোমাদের কিন্তু প্রোভাইড করে দেবো। হ্যাঁ, সব গাইডেন্স কিন্তু আমি করে দেবো। আমি চাই পশ্চিমবঙ্গের সমস্ত দুস্থ, সমস্ত গরিব অসহায় ছেলে মেয়ে যারা কিন্তু টাকার অভাবে বড় বড় মানে কোচিংয়ে বা বড় বড় ইনস্টিটিউশনে বড় বড় যে one point two point three point batch চলছে সে ব্যাচগুলো নিতে পারছে না, তাদের জন্য আমি তোমাদের ফ্রি কোয়ালিটি কন্টেন্ট আমি প্রোভাইড করবো। হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম, কারণ Imtiaz sir তোমাদের জন্য ছিল, আছে, থাকবে, ঠিক আছে। এটা নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই, এটা তোমাদের কোনো চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে। তোমাদের জন্য আমি কিন্তু যতটা পারি হান্ড্রেড পার্সেন্ট আমি ট্রাই করব, ওকে। বাকিটা আমি ছেড়ে দিলাম।
ঠিক আছে? তাহলে মাথায় রাখবে, তোমরা যারা আউট অফ ফোকাস হয়ে যাচ্ছ, তাহলে ফোকাস থেকে কখনোই তোমরা ট্র্যাক ছাড়বে না, কখনোই তুমি কিন্তু ট্র্যাক ছাড়বে না, ট্র্যাকে থাকো, ঠিক আছে? পুলিশের যারা এক্সামের জন্য প্রিপারেশন করছো, রান করো রেগুলার, তোমরা সকালে মানে ফিজিক্যাল ওয়ার্কটা করো, শরীরচর্চাটা করো, রান করো, কারণ রানটা কিন্তু ভাইটাল এখানে কাজ করে। আর পড়াশুনো মাস্ট, কিন্তু এখন কিন্তু পুলিশের পরীক্ষায় পড়াশুনো ভাই করতে হবে। আগে কিন্তু অল্প পড়লে হয়ে যেত, আগের কাট আপ দেখলে বুঝতে পারবে, এখনকার কাট আপ দেখলে বুঝতে পারবে। কারণ এখন সবাই পুলিশে লড়ছে, একটা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট সে পুলিশের পরীক্ষাটা দিচ্ছে, কারণ তার একটা জব দরকার। দিন শেষে তার একটা সংসারে তার মানে একটা দায়ভার তাকে নিতে হয়, তার ফ্যামিলির ব্যাকআপ তাকে দিতে হয়, বুঝতে পারছো? এই জন্য কম্পিটিশানটা। হ্যাঁ, আবারও বলি, প্রচুর প্রচুর ভ্যাকান্সি কিন্তু আছে, আমার যেটা হাতে খবর আছে, ঠিক আছে? তোমরা লেগে থাকো, চাকরি তুমি কিন্তু পেয়ে যাবে। আবারও বলছি, পরিশ্রমী হও, ঠিক আছে? হার্ডওয়ার্ক করো, পড়াশুনো করো, দেখবে তুমি তোমার মানে টার্গেট তুমি একদিন অ্যাচিভ করবে। বোঝা গেল? তোমার গোল তুমি একদিন তুমি তোমার গোলের লক্ষ্যে বা পৌঁছা পৌঁছাবেই একদম হান্ড্রেড পারসেন্ট। এবার কি হয়, এই লক্ষ্যে পৌঁছাতে গেলে কখনো কখনো আমাদের স্লিপ খেতে হয়, স্লিপ খায়। দেখো অনেকে তোমরা ভালো জানবে যারা পুলিশের পরীক্ষা দিচ্ছে, অনেকে মেরিট লিস্ট থেকে বাদ চলে যায়, অনেকে মানে ইন্টারভিউ থেকে বাদ চলে যায়, হ্যাঁ, অনেকে মানে ফাইনাল লিস্ট থেকে মানে অল্পর জন্য পয়েন্ট টু ফাইভ একে এক নম্বরের জন্য বাদ চলে যায়। তারা কী করবে, তারা নেক্সট পরেরটার জন্য অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দাও। তোমার ল্যাক কোথায় হচ্ছে, ইংলিশে দুর্বল, ইংলিশটা পড়ো। ম্যাথে আটকে যাচ্ছে, তোমার যে ম্যাথটা তোমার ভুল হয়েছিল সেই ম্যাথগুলোকে বেশি বেশি করে রপ্ত করে যাও। জিকে তুমি পরীক্ষায় মনে রাখতে পারছো না, পড়ে যাচ্ছ এক, অপশান দেখাচ্ছ আর এক, এর জন্য বেশি বেশি করে তুমি মক টেস্ট দাও, বুঝতে পারছো? এই যে মানে মানে জিনিসগুলো, এই যে বাস্তব জিনিসগুলো তোমাকে রপ্ত করতে হবে, ঠিক আছে? আর কোনো মানে ডিমোটিভেট হওয়ার কিছু নেই, ডিমোটিভেট কোনো জায়গা নেই এখানে, ঠিক আছে? তুমি কোনো তোমার ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? তোমাকে লড়ে যেতে হবে, হ্যাঁ, লড়াকু একটা তোমার মাইন্ড লাগবে, বুঝতে পেরেছো? কারণ বুঝতে পারছো এখনকার যে দিন, তুমি যদি তোমার জায়গাটা ছেড়ে দাও, এটা কিন্তু অন্য একজন সেই জায়গাটা কিন্তু দখল করে নেবে। হোপফুলি আমার কথা তোমরা বুঝতে পারছো। আর রেগুলার ক্লাসে এসো, আমি তোমাদের জন্য কিন্তু কন্টেন্ট বেস্ট কন্টেন্ট কিন্তু দেবো। আমাকে একটু সময় দাও, আমি বলছিলাম একটু আমার সেট আপের প্রবলেম হচ্ছে, তো সেগুলো ঠিকঠাক হয়ে গেলে সব কিছু বুঝতে পারছো। টাকা পয়সার ব্যাপার এখানে, এখন যেহেতু আমি জিরোতে রান করছি, তো সেগুলো তোমাদের একটু বুঝতে হবে আস্তে আস্তে। হুম, সব কিছু আমি সেট আপ করবো, ঠিক আছে? লাফালাফি করে কিছু হয় না, একদিনে কিছু হয় না, হ্যাঁ, ব্যাকআপ বা ব্যাক সাপোর্ট না থাকলে এগুলো কিন্তু সম্ভব হয় না, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো তোমাদের জন্য বেস্ট দেওয়ার, ঠিক আছে? তোমরা এসো, তোমরা পাশে থেকো। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটা, অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো, এতটাই শেয়ার করবে পশ্চিমবঙ্গে কি বললাম, প্রতিটি প্রান্তে প্রতিটি গরিব দুস্থ অসহায় স্টুডেন্টরা তারা যেন Imtiaz স্যারের ক্লাস থেকে বঞ্চিত না হয়, এবং অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবে, ফ্রি পিডিএফ আমি আপলোড করছি, মানে ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে, কোনো পিডিএফ কিনতে হবে না, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা তোমার রেখে দাও, সেভিংস সঞ্চয় করো, ঠিক আছে। চলো, হোপফুলি কথা বুঝতে পারছো যে কি বলতে চাইলাম তোমাদের সঙ্গে। আর একটা সমস্যা আমার বর্তমানে যে সমস্যাটা তোমাদের হচ্ছে, একটু সাউন্ডের যদি কোনো প্রবলেম হয় সেটা তোমরা অবশ্যই একটু মানিয়ে নেবে, কারণ আমার একটু সাউন্ডের যে মাইকটা একটু মাইক্রোফোনটা একটু কাজ করছে না, আমি নতুন একটা অর্ডার দিয়েছি, সেটা আসলে অবশ্যই তোমাদের কিন্তু আমি ফুল ফ্লেজে ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, ঠিক আছে। তা এগুলোকে মাথায় রেখো, চাকরি কিন্তু তোমার তোমার পরীক্ষা কিন্তু হবেই, ঠিক আছে। সেই দিনের কিন্তু তুমি যদি মানে আশায় বসে থাকো তাহলে কিন্তু তুমি ভুল করছো, তুমি মানে একটা বড় মস্ত বোকা তুমি, ঠিক আছে। সেই দিনে অপেক্ষা না করে সেই দিনটার জন্য প্রস্তুতি শুরু করে দাও, সেই দিনটার জন্য তুমি প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। কারণ ওই দিনে কিন্তু তোমাকে জয়ী হয়ে ফিরে আসতে হবে, কারণ পরীক্ষাটা দিয়ে তুমি যেন কনফিডেন্স তোমার এতটাই হাই থাকে যে না চাকরিটা আমি পেয়ে গেছি। বারবার আমি বলছি, পরীক্ষা দেওয়ার পর তোমার কনফিডেন্সটা এতটাই হাই থাকবে যে চাকরিটা আমি পেয়ে গেছি, বোঝা গেল? বোঝা গেল এতটাই। ওকে, তো চলো, হোপফুলি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইলাম, ঠিক আছে। কোনো চাকরি বন্ধ নেই, হ্যাঁ হয়তো একটু অসুবিধা হয়েছে, সামনে যে ইস্যুগুলো হয়েছে ওবিসি ইস্যু, সেগুলো অবশ্যই তোমাদের মিটে যাবে। তোমার যেগুলো অ্যাপ্লাই করা আছে সেগুলো তুমি তো পরীক্ষা দিতে পারছো, তাই তো? এবং এবং বর্তমানে যে ভোট এটা ছিল তোমরা সেটা মিটে গেছে, তো পরপর পরীক্ষা কিন্তু হতে চললো, একদম পরপর পরীক্ষা হবে। জুলাই আগস্ট থেকে পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে, একদম আপ টু তোমাদের ডিসেম্বর অবধি, জানুয়ারি অবধি পরীক্ষা চলবে। ওকে, চলো টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। প্রত্যেকের প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো এবং রেগুলার কিন্তু ক্লাসে এসো, ঠিক আছে। ক্লাস দেখতে ভুলো না, ওকে। বেশি বেশি করে তোমরা ক্লাসটা শেয়ার করো, খুব শীঘ্রই তোমাদের জন্য লাইভ ক্লাস আমি নিয়ে আসছি। ওকে, আর কি বলবো, টাটা, মন দিয়ে পড়াশোনাটা করো, ঠিক আছে। কোনো ডিস্ট্র্যাক্ট, কোনো মানে ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, এবার দেখো শুধু পড়াশোনা করবো স্যার, পড়াশোনা করতে করতে বোরিং ফিল চলে আসে অনেক সময়, তো কিছুটা সময় একটু তোমরা বন্ধুদের সঙ্গে একটু স্টা মানে কী বলবো গ্রুপ স্টাডি করতে পারো, হ্যাঁ একটু বন্ধুদের সঙ্গে বসে পরামর্শ করতে পারো। ভালো বন্ধু, ভালো বন্ধু, আবার বলছি, যারা এই লাইনে আছে, যারা এই ট্র্যাকে আছে তাদের সঙ্গে কথা বলবে, যে চাকরিটা পেয়ে গেছে তাদের সঙ্গে কথাটা বলবে, সে তোমাকে ভালো পরামর্শটা দেবে। যারা পায়নি বা যারা এই লাইন থেকে মানে বিচ্যুত, এই লাইন থেকে ছিটকে বেরিয়ে গেছে, তাদের কথা কখনোই শুনবে না, তাদের কথা তুমি কখনোই শুনবে না, ঠিক আছে। চলো আজকে অবধি, তা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তা আশা করি তোমাদের যে কোয়ারিজ তোমরা বুঝতে পেরেছো যে চাকরি স্থগিত যেটা তোমাদের ব্যাপারটা আমি বলছিলাম, তো কখনোই না, এটা কিন্তু তোমার মনে যেন ওয়ান পার্সেন্টও না আসে যে চাকরিটা হয়তো ওয়েস্ট বেঙ্গল থেকে আর হবে না। অবশ্যই অনেকেই চাকরি পেয়েছে, ঠিক আছে, চাকরি পরীক্ষা কিন্তু চলবে, ঠিক আছে, নিয়োগ পদ্ধতি কিন্তু মানে চলবে, ঠিক আছে। চলো টাটা, হোপফুলি তোমরা বুঝতে পেরেছো।
Thank you.